আমরা সিওকে বলেছি, এই অফিসে মমতার একটা চাকর প্রতাপ নায়কের কথায় ডেপুটেশনে কর্মচারী দেওয়া হয়। আমরা বলেছি এই অফিসকে পরিষ্কার করতে হবে। আপনাকে ইলেকশন কমিশন ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে রাজ্য সরকার স্টাফ না দিলে সেন্ট্রাল গভর্নমেন্টের স্টাফ আপনি নিতে পারেন। আপাতত এই পর্যন্ত। এরপরে ২রা নভেম্বর ডিভিশন বেঞ্চে একটি মামলা আছে, আমরা তাই মুখ খুলছি না। 2 তারিখের পরে বহু প্রতীক্ষিত ওয়েবকাস্টিং ক্যামেরা কেলেঙ্কারি ওই তথ্য প্রমাণ বিরোধী দলনেতা প্রকাশ করবে। 2 তারিখে ডিভিশন বেঞ্চে ডেট আছে। আমি ল অ্যাবাইড পিপল, কোর্টকে সম্মান করি, তাই আজকে বললাম না। সেদিন যা দেখাবো যা দেব, পশ্চিমবাংলায় গত লোকসভা নির্বাচন যে প্রহসনের নির্বাচন হয়েছে, তথ্য দিয়ে প্রমাণ করবে।
জুনিয়র লেভেল অফিসারদের ইআরও যে করা হচ্ছে, এটা পিছনে কি কারণ থাকতে পারে? জুনিয়র লেভেল অফিসারদের যে ইআরও করা হচ্ছে।
চটি চাটা যা বলবে তাই শুনবে, আইপ্যাক যা বলবে শুনবে। আমরা করতে দেব না একদম। ওই সৈকত আশরাফিরা জানে না 50%-এর বেশি যারা পড়াশোনা করে WBCS হয়েছে তারাই তালিকা বানিয়ে দিয়েছে, তারাই তালিকা বানিয়ে দিয়েছে। এটা 3 অক্টোবর, আর এইটা এবারে কোথাও চুরি করতে পারবে না। সব কাজ অনেকদিন ধরে করেছেন আপনারা। আমি একদম তথ্য প্রমাণ দিয়ে ডাটা দিয়ে দিয়েছি, একদম পুরো রেড কালার করে দিয়েছি।
শুভেন্দুবাবু, মুখ্য নির্বাচনী আধিকারিককে হুমকি, কোনোভাবে সিইও কেও কি প্রতিপক্ষ মনে করছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
এন্টায়ার ইলেকশন কমিশনকে অ্যাটাক করছেন। উনি অ্যাটাক স্টার্ট করেছেন 27শে ফেব্রুয়ারি 2025 নেতাজি ইন্ডোর থেকে। আমি সেদিনকার কথা তুলছি না, যেহেতু ওর পলিটিক্যাল মিটিং ছিল। সেদিন বলেছিলেন জ্ঞানেশ কুমারজি অমিত শাহজির লোক, অমিত শাহজির সচিব ছিলেন। আপনারা মেমোরি রিকল করুন। আমি বলছি না যেহেতু পলিটিক্যাল মিটিং থেকে বলেছেন, তো তারপরে দুটো বিপজ্জনক যেটা আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি, একটা বোলপুরে বিএলওরা দিল্লিতে ট্রেনিং নিতে গেল, আমি জানলাম না কেন। তারপরে ইলেকশন কমিশন ব্যবস্থা নেয়নি। মমতা ব্যানার্জি ইলেকশন কমিশনের উপরে নয়, বাবা সাহেব আম্বেদকর সংবিধানে 324 থেকে 329 ফুল পাওয়ার দিয়ে গেছে ইলেকশন কমিশনকে।
ইসিআই, সিইসি, সিও যদি ব্যবস্থা না নেন, ধরে নিতে হবে তারাও মমতা ব্যানার্জিকে ভয় পাচ্ছে। আজকে সিও কে যদি থ্রেট করা হয়, একটা এমপির এই রক্ত দেখার পরে কোন অপোজিশনের বিএলএ 2 বিএলওর সঙ্গে ঘুরবে, কোন বিএলও ভয়মুক্ত পরিবেশে কাজ করবে? পলিটিক্যাল পার্ট আমরা নয় বুঝে নিলাম, যেখানে সিও কে ডাইরেক্ট হিট করছে, বেড়ে খেলবেন না, চমকাচ্ছেন চমকাবেন না, আপনি দুর্নীতিগ্রস্ত, প্রয়োজন হলে সব ফাঁস করে দেব, ফাঁস করুন। আপনি যে একটা লায়ার, প্রতিষ্ঠিত মিথ্যাবাদী, সবাই জানে। আপনাকে সোমবার বিকেল 5টা অব্দি টাইম দিয়ে গেল, আপনি কোথায় মিরিকে না হলঙ্গে যাবেন টাইগার হিলে বেড়াতে যান, এখন আবহাওয়া ভালো হয়ে গেছে দার্জিলিং, বিকেলে এবং সকালে আসতে হালকা ঠান্ডা আছে, সুন্দর পরিবেশ, যান বেড়াতে। যাওয়ার আগে বলে দিয়ে যাবেন, চার্টার ফ্লাইটে উঠার আগে দমদমে সাংবাদিকদের সামনে প্রশ্ন তো নেন না, একাই বলেন। আর পুলিশ একটা বক্স আর একটা চঙানা হর্ন দিয়ে পিছন পিছন থাকে, ওখানে দাঁড়িয়ে আপনি বলে যাবেন, প্রমাণ দিতে হবে আপনাকে। প্রমাণ না দিলে আর সিইসি এবং সিও ব্যবস্থা না নিলে দেওয়ালির পরে কয়েক হাজার লোক নিয়ে আসবো, নিয়ম মেনে 200 মিটার দূরে পাবলিক থাকবে, আর 50-60টা এমএলএ এখানে নিচে বসে থাকবো, জ্ঞানেশ কুমারজি বা তার প্রতিনিধি না এলে উঠবো না, আমি বলে গেলাম।
আপনি বলেছিলেন প্রয়োজনে সেনা নামিয়ে কমিশন ইলেকশন করাতে পারে, পরিস্থিতি কি সেদিকেই যাচ্ছে?
আমি সেনা, paramilitary, police, civic volunteer, private security কিছুই বলবো না। আমি কালকে যেটা বলেছি, সংবিধানে 324 থেকে 329 সব ক্ষমতা দিয়ে গেছে ইলেকশন কমিশনকে। তারা আক্রান্ত, হুমকি দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেত্রী। নবান্ন মহাকরণ থেকে বসে মুখ্য সচিবের উপস্থিতিতে CO attack by the chief minister. এক্ষেত্রে আপনার যারা আছে নিচের তলায় ডিএম থেকে বিএলও, তারা কোন সাহসে কাজ করবে? সেটা পুলিশ দিয়ে করবেন কি আর্মি দিয়ে করবেন, আপনি সব পারেন।
আপনি যা চাইবেন ভারত সরকার নির্বাচিত সংস্থা আপনাকে দিতে বাধ্য, সেটাই বলেছে, সংবিধানের কথা উল্লেখ করেছে। আলাদা করে আমার নিজস্ব কোনো বক্তব্য নেই।
মুখ্যমন্ত্রী যে বলছেন যে আমার কাছে সিওর বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, সময় এলে দেখাবো, উনি কোন সময়ের জন্য অপেক্ষা করছেন? উনি কোন সময়ের জন্য তাহলে অপেক্ষা করছেন?
উনি চোরগুলোকে নিয়ে বসে আছেন। মনীষ জৈন যায় কেন নিজাম প্যালেসে? ভীষণ নারিয়ালা যায় কেন নিজাম প্যালেসে? ইডিএ দিল্লিতে ডাকে কেন? আইএস আইপিএস এর নাম বলবো? 9টা আইপিএস কে ডেকেছিল কেন দিল্লি? গোল ক্যাটেলে কতগুলো is IPS এর নাম আছে? টিচার রিক্রুটমেন্টে কত নাম আছে? এই যে মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যাম, এই খলিল আহমেদের অবস্থা কি হয় দেখুন।
শুভেন্দুদা বলছি, আপনি বলছেন যে সিইসি যদি অ্যাকশন না নেয় বা কমিশন থেকে যদি অ্যাকশন না নেয়, আপনি এখানে এসে ধর্নায় বসবেন। আপনারা কি ইলেকশন কমিশনকে কোনো চিঠি বা এরকম কিছু জানাবেন, ইন্টিমেট করবেন যে আপনারা চাইছেন?
আজকে দিয়ে দিলাম চিঠি তো, ওরা বলছে যে আমরা সিরিয়াসলি দেখছি এবং ইলেকশন কমিশন কিছুটা কাজ করছে বলেই তো এই প্রথম 4 জন WBCS যারা ভাইলেশন করেছে সাসপেন্ড হয়েছে, তারা এফআইআর করতে বলেছে, সরকার শুনছে না, শোনাতে হবে।
রেসপন্স করেছে?
আমরা 4700 বিএলওর নামে কমপ্লেন করেছিলাম, এখনো পর্যন্ত ক্লোজ মনিটরিং আমরা করছি, 62% আমাদের অভিযোগ অ্যাকোমোডেট করতে বাধ্য হয়েছে। আমরা 2000 বুথ রিঅর্গানাইজেশনের কমপ্লেন করেছি, সেটাও আমরা করাবো, বাধ্য করাবো, আইনের মধ্যে করাবো। আমরা we don't want any favour, we want fair transparency. Ali Jafta এই অফিসকে যা করে দিয়ে গেছে, এই নোংরা আবর্জনা পরিষ্কার করতেই হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।